নমস্কার। ভাগ্নির বিয়ে উপলক্ষে চলে গিয়েছিলাম ভাগ্নির বিয়েতে। তো এখন তো যেহেতু বিয়ের আগের দিন হলুদ সন্ধ্যা, ভাগ্নি এখন পার্লার থেকে সেজে গুজে এখন মানে এন্ট্রি। এটা তোমরা সবাই জানো যে ব্রাইডালের একটা হচ্ছে এন্ট্রি হয়। তো এন্ট্রি নিচ্ছে এখন। তো কি সুন্দর না এখনকার বউরা নেচে গিয়ে একদম সুন্দর করে বিয়ে করে। সত্যি আমাদের সময় হলুদ সন্ধ্যার এতটা প্রভাব ছিল না, মানে নাচতে নাচতে বিয়ে করার প্রভাবটা। তবে এখন এটা একদম বেশ জনপ্রিয়, সবাই এর কারণে নাচও শেখে, কি ছেলে কি মেয়ে। খুব ভালো লাগে যে বিয়েটা ওরা এনজয় করে করে করে। তো যাই হোক, পিঙ্ক কালারের শাড়ি পরেছে সেটা আমার ভাগ্নি, আর হলুদ কালারের শাড়ি পরেছে সেটাও এক ছোট ভাগ্নি। ওরা দুই বোন, আজকে ওর বড় বোনের বিয়ে, তো ওকে তো নাচতেই হবে। তো অনেক সুন্দর নাচ শিখেছে ওরা, আমি সত্যিই অবাক, কারণ অনেক দিন পর ওদেরকে দেখলাম আর ওরা এত সুন্দর নাচতে পারে সত্যি। তো যেহেতু ভাগ্নি এখন এন্ট্রি করছে, হলুদ সন্ধ্যা শুরু হয়ে গেছে, আর সামনে ওর কাকাতো বোন, কাকাতো ভাই, পিছনে ওর বান্ধবী, ছোটো ভাগ্নির বান্ধবী, তো সবাই মিলে নাচানাচি করছে, দেখতে বেশ ভালো লাগে। তবে জুনিয়র বসাক এত ডিস্টার্ব করছিল, মানে নতুন জায়গায় গিয়েছি তো, যে কারণে কোল থেকে নামতে চাচ্ছিল না। আমার এই জন্য অনেক ভিডিও স্কিপ করেছি আমি ভিডিও করতেও পারিনি, অনেক জায়গায় আমি ছবিও তুলতে পারিনি শুধুমাত্র জুনিয়র বসাকের জন্য। তো যতটা পেরেছি ততটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে বিয়ে মানেই তো আনন্দ, বিয়ে মানে মজা, হই হই, নাচ গান, কত কিছু। আর এটা ছিল ভাগ্নির বিয়ে, তো ভাগ্নির বিয়ে তো মানেই থাকেই যে আমরা শাশুড়ি। তো যাই হোক, শাশুড়ি তো নই আমি, আমি অবশ্যই বৌদি, কারণ ভাগ্নি জামাই কিন্তু আমাকে বৌদি হিসেবেই সম্বোধন করেছে। কি মজা না? আসলে হয় কি, বিয়ে মানেই তো অনেক মজা, আর আমি মজাও করেছি। তো যাই হোক, হলুদ সন্ধ্যার পর্ব চলছে। চলে এসেছে ভাগ্নি স্টেজে, এখন ওর কিছু ফটোশ্যুট হবে। আসলে এখন বিয়ে মানেই তো যেমন নাচ গান আছে, তেমন রয়েছে ফটোশ্যুট। এই সকালে ফটো ওয়েডিং, এই ভোরবেলায় ফটো ওয়েডিং, তারপরে এই বিয়ের সময় ফটো ওয়েডিং, বিয়ের পর ফটো ওয়েডিং, জামাই আসার পর ফটো ওয়েডিং, মানে কি যে বলবো, photo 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 session করতে করতে আর পোজ দিতে দিতে আমিও মনে হয় অনেকটা, মানে আমরাও অনেকটা বিরক্ত হয়ে যাই। তবে এখন এটা একটা ট্রেন্ড চলছে, বেশ ভালোই এই ট্রেন্ডগুলো, কিছু স্মৃতি থেকে যায়।
তো চলছে আমার ভাগ্নির ফটোশ্যুট, তার পাশাপাশি হচ্ছে নাচ। ভাগ্নি তো নাচার জন্য খুব এক্সাইটেড, মানে ও ওখানে বসে থাকতেই চাচ্ছে না, কখন এসে ভাই বোনদের সঙ্গে বন্ধুদের সঙ্গে নাচ শুরু করে দেবে। তো আমরা এর মধ্যে ঝটপট করে ভাগ্নিকে হলুদ একটু ছুঁয়ে দিলাম। ওই যে বললাম জুনিয়র বসাক নতুন জায়গায় গিয়েছি ওকে নিয়ে, ও প্রচুর ডিস্টার্ব করছিল, আর আমিও সেইভাবে সময় দিতে পারছিলাম না ওকেই। আমরা দুজনে ওকে কোলে করে রেখেছি সব সময়। আসলে এরকম মিউজিক, তারপর এরকম ও তো প্রথম, তো সেই অনুযায়ী আসলে কি বলবো, যাই হোক তারপর যতটা পেরেছি মজা করেছি। ভাগ্নি আর বসে থাকতে পারলো না, অবশেষে ভাই বোনের কাছে চলেই এলো নাচ করার জন্য। এই যে ভাগ্নিও শুরু করে দিয়েছে ডান্স ডান্স ডান্স, লেপাগ্লু ডান্স ডান্স। আমি ওদের ডান্সগুলো মিউজিক দিতে পারতাম, তবে কপিরাইট খাবো বলে নাচের মিউজিকগুলো সব মিউট করে রেখেছি। তবে ওরা কিন্তু প্রত্যেকটা নাচ গানের সঙ্গে সুন্দর করে নেচেছে, একদম অনেক সুন্দর নেচেছে। আমি তো সত্যিই অবাক। আমি এত ভালো নাচতে পারি না, আমি যেটা পারি বিসর্জনে ডান্স করতে পারি, এরকম আমি নাচতেও পারি না। আর যেহেতু ছোট জুনিয়র বসাক কোলে ছিল, তো আর বলেইছি আগে ভাগ্নির বিয়ে বলে কথা, আর আমার নতুন জায়গায় গিয়েছি, কাউকেই চিনি না, যে কারণে অতটা কিছু করতেও পারিনি, আর ওইভাবে কারোর সঙ্গে পরিচয়ও নেই, যে কারণে অনেকটা গুটিসুটি হয়েই ছিলাম। তারপরেও নিজেদের মধ্যে আমরা অনেকটা মজা করেছি, অনেক বিয়াই পেয়েছি, সরি বিয়াই পাইনি, এটাই আমার দুঃখ, বিয়ান পেয়েছি। তো আমি আগেই বলেছি মেয়েদের সহ্য শক্তি অনেক বেশি, তো মিস্টার বসাকের সহ্য শক্তি অনেক কম, ওর অনেক ঠান্ডার সমস্যা, তাই ও কোনো কিছুই পরেনি, মানে পাঞ্জাবি টাঞ্জাবি সব ভিতরে ঢুকায় রাখছে, একদম জ্যাকেট ট্যাকেট পরে, কারণ ওই সময় এত ঠান্ডা ছিল। আর আগেই বলেছি যেহেতু মেয়েদের সহ্য শক্তি বেশি, তাই আমি সেজে গুজে মানে শীতের জিনিসও নিয়েছি, কিন্তু তারপরে ওই যে একটু হালকা পাতলা স্টাইল করার জন্য জানি আর কি। তো যাই হোক, মিস্টার বসাক আমার দিকে তাকিয়ে দেখছে, আমি সেজে গুজে বসে আছি। হলুদ সন্ধ্যার পর্ব এভাবেই আমাদের শেষ হয়ে গেল। পরের দিন চুলোকে পুজো করতে হয়, এটা যারা সনাতনী তারা সবাই জানে। দিদি চুলাকে বরণ করে এখানে রান্না শুরু হবে, 500-600 লোকের আয়োজন। পুরো বাড়িটা সাজানো আমি একবার দেখিয়ে দিলাম। এই যে এইখানে রান্না হবে, পাশেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো সেই ব্যবস্থাই হচ্ছে। এটা দিদি ভাইয়ের বাসার সামনেই গেটে বর আসবে। আর পুরো বাড়িটা দেখিয়ে দিলাম একবার তোমাদের। এই যে আমি প্রথম গেছি তো, মানে অনেক দিন পর গেলাম, যাবো যাবো যাওয়াই হয় না, ভাগ্নির বিয়ে উপলক্ষে গেলাম। অনেকটা আমি এলোমেলো করে ফেলি, কোন রাস্তা দিয়ে যাবো আর কোন রাস্তা দিয়ে ঢুকবো। তো যাই হোক, তারপরেও সবার সঙ্গে যেহেতু ছিলাম কয়েকটা দিন, বেশ ভালো কেটেছে। আসলে আমি যেখানেই যাই সেখানেই আমার ভালো লাগে, তবে এবার জুনিয়র বসাকের জন্য ওইভাবে প্রেজেন্ট করতে পারিনি নিজেকে। আর তার মধ্যে হয়েছিলাম শাশুড়ি, তো হ্যাঁ, একটা ব্যাপার থাকে তো। তো যাই হোক, বিয়ের পরে বিয়ের দিন সকালবেলা সবাই বসে আছে। তো আজকে যেহেতু অনেক লোকজনের একটা ব্যাপার, তো সব কিছু কুঞ্জ সাজানো হয়ে গেছে। সারা রাত ধরে কুঞ্জ সাজিয়েছে। কুঞ্জটা কেমন হয়েছে, ভাগ্নিকে হলুদের সাজে দেখতে কেমন লাগছে, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে বন্ধুরা তোমরা জানিয়ে দেবে কেমন। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। টাটা।